আহলে বাইত কারা এবং কোরআন ও হাদিসের মধ্যে আহলে বাইতের শান, মান এবং মর্যাদা সম্পর্কে কি বর্ণনা করা হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আল্লাহ তাআলা কোরআনুল মজিদের সূরা আহজাবের 33 নং আয়াতে ইরশাদ করেছেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুম রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। অর্থাৎ হে আহলে বাইত, আল্লাহ তাআলা চান তোমাদের থেকে সকল ধরনের অপবিত্রতাকে দূর করে তোমাদেরকে সম্পূর্ণভাবে পবিত্র করে দিতে। তিরমিজি শরীফের 3205 নম্বর হাদিসে বর্ণিত। উক্ত আয়াতটি নাজিল হওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত ইমাম হাসান এবং ইমাম হুসাইন রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনকে একটি চাদরের নিচে একত্রিত করেন। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেন, হে আল্লাহ, এরা হচ্ছে আমার আহলে বাইত, এদের থেকে সকল ধরনের অপবিত্রতাকে দূর করে এদেরকে সম্পূর্ণভাবে পবিত্র করে দাও। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হে আল্লাহ, এরা হচ্ছে আমার আহলে বাইত, আমি এদেরকে মহাব্বত করি, তুমিও তাদেরকে মহাব্বত করো এবং যারা যারা এদেরকে মহাব্বত করবে তাদেরকেও তুমি মহাব্বত করো। সুবহানাল্লাহ। উক্ত হাদিসটি দ্বারা বোঝা যায় আহলে বাইত বলতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পরিবারের সদস্যবৃন্দ, অর্থাৎ হযরত আলী, হযরত ফাতেমাতুজ জাহরা, হযরত ইমাম হাসান এবং ইমাম হুসাইন রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনগণকে বোঝানো হয়। তবে অধিকাংশ উলামায়ে কেরামের মত হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত আওলাদগণ এবং উম্মাহাতুল মুমিনিন অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আজওয়াজে মুতাহহারাতগণ আহলে বাইতের অন্তর্ভুক্ত এবং আহলে বাইতকে আল্লাহ তাআলা সকল ধরনের গুনাহ এবং অপবিত্রতা থেকে রক্ষা করেছেন। তাদের উপর জাহান্নামের আগুনকে হারাম করে দেওয়া হয়েছে এবং কাল কিয়ামতের দিনে আহলে বাইতে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শাফাআত সর্বপ্রথম লাভ করবেন। আহলে বাইতকে মহাব্বত করা এবং মনের মধ্যে তাদের প্রতি ভালোবাসা পোষণ করা এটি শুধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ নয়, বরঞ্চ স্বয়ং আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল মজিদের মধ্যে আহলে বাইতকে ভালোবাসার নির্দেশ দিয়েছেন। যেমনটি আল্লাহ তাআলা কোরআনুল মজিদে সূরা আশ-শুরার 23 নং আয়াতে ইরশাদ করেছেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান, হে হাবিব, আপনি আপনার উম্মতদেরকে বলে দিন আমি তোমাদের থেকে কোনো ধরনের প্রতিদান চাই না। অর্থাৎ আমি যে তোমাদেরকে ইসলাম এনে দিয়েছি, আমি যে তোমাদেরকে কোরআন এনে দিয়েছি, আমি যে তোমাদেরকে শিরক এবং কুফর থেকে রক্ষা করে আল্লাহ তাআলার পরিচয় করে দিয়েছি, কুল লা আসআলুকুম আলাইহি আজরান, আপনি বলে দিন আমি এর কোনো ধরনের বিনিময়, কোনো ধরনের প্রতিদান চাই না। ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, তবে হ্যাঁ, আমি এতটুকু চাই যেন তোমরা আমার নিকটাত্মীয় অর্থাৎ আমার আজওয়াজে মুতাহহারাত, আমার আহলে বাইতগণকে মহাব্বত করো। উক্ত আয়াতটি দ্বারা স্পষ্ট হয় ইসলামের মধ্যে নামাজ আদায় করা যেমন ফরজ, হজ পালন করা যেমন ফরজ, যাকাত আদায় করা যেমন ফরজ, ঠিক একইভাবে আহলে বাইতের প্রতি মহাব্বত এবং ভালোবাসা পোষণ করাও ফরজ। তিরমিজি শরীফের 3775 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে যাচ্ছি, যতক্ষণ পর্যন্ত তোমরা এই দুটি জিনিসকে আঁকড়ে ধরবে তোমরা পথভ্রষ্ট হবে না। এক নম্বর হচ্ছে কোরআনুল মজিদ এবং দ্বিতীয় নম্বর হচ্ছে আমার আহলে বাইত। এবং মিশকাতুল মাসাবি গ্রন্থের 573 নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমার আহলে বাইত হচ্ছে নূহ আলাইহিস সালামের নৌকার ন্যায়, যারাই এতে চড়বে তারা নাজাত প্রাপ্ত হবে এবং যারা বিরত থাকবে তারা ধ্বংস হয়ে যাবে। আল্লাহু আকবার। শুধু তাই নয়, আমরা সকলেই চাই যেন কাল কিয়ামতের দিনে যখন মা তার ছেলেকে চিনবে না, ভাই তার ভাইকে চিনবে না, এমন কঠিন সময়ে যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদের শাফাআত করেন এবং আমাদেরকে জান্নাতের মধ্যে প্রবেশ করান। তবে প্রশ্ন হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শাফাআত পাওয়ার জন্য কি করতে হবে? তাবারানী শরীফের হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান আহাব্বা আহলাল বাইতি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে আমার আহলে বাইতকে মহব্বত করবে তার উপর আমার শাফাআত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাই আমাদের উচিত হচ্ছে আহলে বাইতে রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করা এবং তাদেরকে যথাযথভাবে অনুসরণ করার চেষ্টা করা। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। বিজাহিন নবিয়িল আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।